চাদাবাস বাস কমলাপুর রেল ক্রসিং এর উপরে যে পিস্তল লইয়া খেলায় থাকতো লোকজনের মাসের শেষের বেতনের টাকা হাতায় নেওয়ার জন্য যে বলছে তার বাপে কবর খুইদা আর পুরি বিক্রি করে আর দপ্তরিগিরি করে শাহজাহানপুরের অর্ধেক মালিক হয়েছে সে কইছে ইনুসরে এই সরকারের বিশ্বাস করা যায় না শুনেন গোরখদক আব্বাস কি বলছে ফের আমি জানি যে আমার এই বক্তব্যের পরে অনেক আলোচনা হবে অনেক সমালোচনা হবে হতে পারে এটা আমি আজকের বক্তব্য এত চিন্তা করে আমি গোরখ বক্তব্য দেই না আজকের বক্তব্য আমি চিন্তা ভাবনা করে দিয়েছি এরপর পরে কি হবে আল্লাহ জানেন আপনারা জন্য দোয়া করবেন এই সরকার ইচ্ছাকৃত হবে এই অপকর্মগুলো করছে এই মুহূর্তে এই সরকারকে নিরপেক্ষ ভাবতে আমি পারছি না এই সরকারের মধ্যে অবস্থানরত উপদেষ্টা যারা বাংলাদেশের নাগরিকই নন তারাই দেশ পরিচালনা করতেছেন তারা কোন উদ্দেশ্য আর পারপাস সার্ভ করতেছে এই সরকার এই সরকার কোন পরিস্থিতিতেই জনগণবান্ধব কিংবা দেশপ্রেমিক সরকার নয় তারা আসলে দেশ এবং জাতি শত্রু একমাত্র বিএনপি একমাত্র আছে বাংলাদেশকে এখন বিদেশি সূত্র হাত থেকে রক্ষা করার জন্য বিএনপিকে রাখা যাবে না এই যে শুরু হয়েছে তারই একটি বিষয় হলো এইটা প্রথম কথা সে বলছে এই কথার পরে কি হবে সেটা সে জানে না আচ্ছা আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি এই কথাটা বলার সময় এই গোর্খদ কাব্বাস জানতেন যে তাকে অ্যাটাক করা হবে কেন অ্যাটাক করা হবে জানেন বলছে মির্জা আপাসের একটা কথা থেকে আমি শুরু করি সে বলছে যে বিদেশি নাগরিকেরা এই দেশ চালায় গোর্খদ কাব্বাস এই সরকারের মধ্যে বিদেশি নাগরিককে। তোমার মতো একটা চান্দাবাস কথা বলতে গিয়েছে যে ডক্টর খলিলুর রহমান বিদেশি তুমি ডক্টর খলিলকে বা বিদেশি নাগরিক বলার আগে তুমি তো প্রণয় ভার্মা এবং জেনারেল ওয়াকার এদের সাথে কথাবার্তা বলে এসেছো তাই না প্রণয় ভার্মা কে তো। যার সাথে তোমরা প্রত্যেক দিন হাসিনা ক্ষমতাসীন থাকাকালীন গণভবনে আর ইন্ডিয়ান হাই কমিশনে গিয়ে চানাস্তা খাইছো পাস তুমি খাইছো তুমি বুড়া খাইছো ওখানে তো তোমার কাছে প্রণয় ভার্মা তোমার জন্য এ যুগের তোমার ইমাম তোমার নবী তোমার সবকিছু তোমার কাছে তুমি পা তো প্রণয় ভার্মার লোকজন রে বাংলাদেশের নাগরিক বানায় দাও ওয়াকারের সাথে তুমি একত্র হয়ে কচু খেতে গিয়ে ডিজিএফআই সদর দপ্তরের দোতালাকে তুমি রয়ের হেডকোয়ার্টার বানায় দাও বাংলাদেশে আর তুমি কাকে বলছো যে বিদেশি নাগরিকরা এই দেশকে এখন পরিচালনা করছে এই লোকজন গণবান্ধব না এই সরকার জনগণের কোনো ভালো চায় না দেশের ভালো গোকুত কাব্যাস আপনি প্রথমত ইলিয়াস আলীর হত্যার সাথে জড়িত কারণ ইলিয়াস আলী হারিত চৌধুরী একত্র হয়ে সিলেটি গ্রুপ পরিবহন ব্যবসায় বসাইতে চাইছে কিতে ভাগ বসাইতে চাইছে হায়দ্রাবাদ বিভিন্ন জায়গায় গরুর হা টেন্ডার বাজেMunicipality বিভিন্ন জায়গায় ভাগ বসাইতে চাইছে ইলিয়াস আলী কে থেকে ছড়ایا দাও আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল আপনি প্রতিদিন কোটি টাকা ইনকাম করেন আপনি প্রতি মাসে কয়েকশো কোটি টাকা ইনকাম করেন আপনি যদি কয়েকশো কোটি টাকা ইনকাম করেন সেখানে যদি ভাগ বসায় ইলিয়াস আলী অথবা হারেশ চৌধুরী এটা আপনি মানেন নাই আপনি শাহজাহান খান সুব্রত বাইন হারুনের মতো অফিসার বিপ্লবের মতো অফিসার আপনারা বেনজিরের মতো অফিসার আপনি বেনজীরের পাশে আড্ডা মারেন নাই আপনি জুয়া খেলেন নাই বেনজীর রে নিয়ে ঢাকা ক্লাবে গোর্খত কাব্বাস আপনি বেনজিরকে নিয়ে হারুনকে নিয়ে আহ শহীদুল হককে নিয়ে আমির খসরু মাহমুদ নিয়ে আপনি জুয়া খেলেন না এক আপনি একতে পক্ষে মাগিবাজি করেন না আপনি হাজতে গিয়ে আসাদুজ্জামান খান কামাল বানর মুখ কামাল দিয়ে আপনি আপনার হাজতের মধ্যে বেটি ঢুকান না করছেন তো এবং আবার দিনের বেলায় আপনি বেগম খালেদা জিয়ার পাশে বৌরে বসায় দিছেন বেগম খালেদা জিয়া কি করে আপনি এগুলো কই কি দেশের বান্ধব হইছেন আপনি জনগণের বান্ধব হইছেন আজকের আপনি বলছেন নির্বাচনের কোনো নাম গন্ধ নাই আপনি নির্বাচনে কি বুঝেন আপনি গোর্খদ কাব্যাস আপনি দপ্তরগিরি বুঝবেন অথবা পুরী বিক্রি বুঝবেন আপনি মুক্তিযুদ্ধ করেন নাই অথচ ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়ে নিজেকে মুক্তিযোদ্ধা বানাইছেন

জনাব তারেক রহমান এখনো দেশ দেশে আসতে পারছেন না এক দিকে বলছে ওনার কেস শেষ হয়েছে অন্য দিকে আসিফ নাফজল এবং জেনারেল ওয়াকার একটা আপিলের নোটিশ অফ আপিল ফাইল করে বসে আছে তারেক রহমানকে আবার কোথাও বিপদে ফালানো যায় কিনা অর্থাৎ বিএনপির জন্য বিএনপির জন্য মিডজা ফাক বিএনপি শাওয়া আব্দুল্লা মিন্টু ইকবাল হোসেন টুকু আমানুল্লাহ আমান মোহাম্মদ সালাম অর্থাৎ যারা যারা বেবাড়ি করছে বিএনপির সাথে যারা যারা বেগম জিয়া পিঠে মারছে যারা যারা বেগম জিয়া এবং বিএনপির পিঠে ছুরি মারছে তারা সবাই একত্র হয়ে বসেছে মাইনাস টু ফর্মুলা এবং সেই ফর্মুলাটা হলো বেগম জিয়া বাদ তারেক রহমান বাদ তারা বিএনপি চালাবে এখন এই বলে এই অন্তর্বর্তীকালীন সরকার নাকি বিদেশিদের দ্বারা পরিচালিত এই বিদেশিটা কে এই গোর্খদক আব্বাসকে কেউ যদি জিজ্ঞাসা করে তাই গোর্খদক বিদেশিটা কে একটা নামের কথা তারা বলেছিল ডক্টর খলিলুর রহমান ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক স্পোক্স পারসন তার কথা ডক্টর খলিল নাকি আমেরিকান নাগরিক বিদেশি নাগরিক বিদেশি বিদেশি বলতে ভারতীয় হারামজাদাদের সংবাদ মাধ্যম বলে ডক্টর খলিল বিদেশি নাগরিক জয়শঙ্কর বলে ডক্টর খলিল সে নাকি বিদেশি নাগরিক এখন এখান থেকে পিক করেছে এই গোর্খদ কাব্বাস এবং বিএনপি শিলং ফিরত রয়ের ট্রেনিং প্রাপ্ত সালাউদ্দিন ডক্টর খলিল নাকি বিদেশি নাগরিক দর্শক বৃন্দ ডক্টর খলিল তার সারা জীবনে শুধু একটা দেশের নাগরিকত্ব আছে ওটা বাংলাদেশের অন্য কোন দেশের নাগরিকত্ব তার নাই তো গোরখুত কাব্যাস যদি বলে যে এই দেশ জনগণ বান্ধব না দেশ বান্ধব না গোরখদ কাপাস প্রণয় ভার্মা ইন্ডিয়ান হাই কমিশন এর আগে যারা ছিল প্রিয়া নাম তার আগে বিক্রম ছিল সে হর্ষবর্ধন শৃংলা তাদের প্রত্যেকের বাসায় গোর্খদ কাব্বাস আপনি গিয়েছেন মদ খেয়েছেন জুয়া খেলেছেন তাদের ওখানে নারীদের উপভোগ করেছেন এই আপনি আপনি করেছেন এবং এই আপনার উলঙ্গ ছবি এবং ভিডিও তাদের কাছে আছে আপনি এখন যা করছেন যেসব মন্তব্য করছেন দিচ্ছেন এগুলো দেশের